এই অঙ্কটা মাধ্যমিকে একটা কমন অঙ্ক, কিন্তু 80% স্টুডেন্ট ভুল করে। চলো দেখি, রুট ওভার 15 প্লাস আছে কি রুট ওভার 3, আরেকটা আছে root over 10 plus root over 8। এই দুই বাই এর মধ্যে কে বড় সেটা দেখতে হবে। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি দুটোই কিন্তু পজিটিভ সাইন, তাহলে স্কোয়ার করলে পুলিশ ধরবে না। তাহলে এখন আমি স্কোয়ার করছি root over 15 plus root over 3 এর হোল স্কোয়ার, তাহলে equal to a plus b whole স্কোয়ারের সূত্র, a square plus b square plus 2ab। এবার রুটের স্কোয়ার করলে সেই সংখ্যাটাই থাকে, 15 প্লাস 3 প্লাস 2, আমি এই দুটো রুটের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে 15 মানে 5 3 15, আর 3 তো পড়ে আছে, তাহলে 15 আর 3 যোগ করলে 18 প্লাস 3 একটা বাইরে বেরিয়ে আসবে, 3 দুনে 6 ইন্টু রুট 5, এটা 1 নম্বর থাকলো। আবার আরেকটা আছে, সেটাকে আমি স্কোয়ার করব, root over 10 plus root over 8 তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus b square plus 2ab। এখানে একটু মজার খেলা আছে, এই জায়গাটায় ভুল হয়, সেটা আমি দেখাচ্ছি। রুট ওভার 10-এর স্কোয়ার মানে 10, রুট ওভার 8-এর স্কোয়ার মানে 8, এইখানে সমস্যাটা হয়ে গেছে। 10 আছে, 10কে আমি লিখতে পারি 5 ইন্টু 2, 8কে লিখতে পারি কি 2 গুণিতক 2 গুণিতক 2 হলো। এবারে 10 আর 8 18 প্লাস, এবার এখানে দেখো দুটো 2 দুটো 2, তার মানে কত আসবে, এখান থেকে একটা 2 আসবে, এখান থেকে একটা 2 আসবে, তার মানে 2 দুনে 4, আর এখানে আছে 2, 4 দুনে 8 রুট 5, এটা হলো 2 নম্বর। এবার দেখার বিষয় যে দুটো সংখ্যা কিন্তু একই হয়ে গেছে, এখানেও আছে 18, এখানেও আছে 18, তার মানে দুজনেই ফার্স্ট ক্লাস। অসুবিধাটা হচ্ছে রুট 5 এবার দেখবো, এখানে 6 রুট 5, এখানে 8 রুট 5, তাহলে যে রুট 5 বেশি নিয়েছে সেই বড় হবে, তাহলে 8 রুট 5 বড় কার থেকে, 6 রুট 5 থেকে বড়। এখানে আমি অতএব দেব না, যেহেতু অতএব কে বড়, যে 8 রুট 5 যার সে বড়, কার 8 রুট 5 এইটা, তাহলে অতএব root over 10 plus root over 8 greater than root over 15 plus root over 3, bracket দিতে পারো। তার মানে কি এর থেকে এ বড়, বুঝতে পেরেছো?